এমন ঘন জঙ্গল দেখে অনেকের মনে হতে পারে এটা বুঝি দক্ষিণ আমেরিকার বিখ্যাত আমাজন রেইন ফরেস্ট, কিন্তু না, এটা আমাজন রেইন ফরেস্ট না, এটা হচ্ছে আমাদের টাংগাইল জেলার ঘাটাইল উপজেলার দেওপাড়া ইউনিয়নের মাকড়াই টু দেওপাড়া রোডের সুন্দর দৃশ্য। চমৎকার এ পাহাড়ি অঞ্চল মাকড়াই নিয়ে আমাদের আজকের ভিডিও।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের সবার প্রিয় জুনিয়র রেডিও সালমা মাহমুদ। এখন আমরা দাঁড়িয়ে আছি মাকড়াই সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। মাঠের পাশে এই বিশাল বিশাল গাছগুলো স্কুল থেকে দিয়েছে অনেক বেশি সৌন্দর্যতা। আর মাঠের মাঝখানে অবস্থিত এই আম গাছটি পুরো মাঠটিকে দিয়েছে ভিন্ন সৌন্দর্যতা।
মাকড়াই টু দেওপাড়া রোডের দুপাশে বিস্তৃত পাহাড়ি জায়গা জুড়ে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকা হাজার হাজার গাছপালা এই এলাকাটিকে দিয়েছে বিশাল সৌন্দর্যতা। সবুজ শ্যামলে পরিপূর্ণ এই মাকড়াই।
মাকড়াই বাজারে দক্ষিণ পাশে আমরা পেয়ে গেলাম সবুজের এক বিশাল সমারোহ। ফসলি জমিতে নতুন ধানের চারা রোপণ করা হয়েছে, যে কারণে এই ফসলি জমিগুলো সবুজে সবুজে ভরে গেছে। আর ব্রিজের এই জায়গাটুকু অনেকটা পর্যটন এলাকার মতো সুন্দর। আর এই কারণে আশেপাশে বিভিন্ন জায়গা থেকে অনেকে এখানে ঘুরতে আসে।
এক ভাই অটোতে করে যাওয়ার পথে সুলতানকে ভিডিও করতে দেখে দাঁড়িয়ে গেলেন, অনুরোধ করলেন সুলতানের সাথে একটা সেলফি নেওয়ার। অবশেষে ক্যামেরা হাতে নিয়ে নিজেই উঠিয়ে দিলাম কয়েকটি ছবি। সুলতানের প্রতি আপনাদের এই ভালোবাসা আমাকে মুগ্ধ করে।
এটা হচ্ছে মাকড়াই বাজার, চমৎকার একটি গ্রামীণ হাট। প্রতি সপ্তাহে 3 দিন শুক্র, রবি ও মঙ্গলবার এখানে হাট বসে। হাট নিয়ে থাকবে আমাদের ভিন্ন আরেকটি ভিডিও। এটা হচ্ছে মাকড়াই বাস স্ট্যান্ড। ঘাটাইল থেকে সাগরদিঘি হয়ে এই রাস্তা ধরে যাওয়া যায় ভালুকার ভরাডোবাতে। উপর থেকে যত বেশি এই বনাঞ্চল দেখছি তত বেশি অবাক হচ্ছি। সত্যি অনেক বেশি সুন্দর আমাদের এই ঘাটাইল। ভিউয়ার্সদের প্রতি অনুরোধ রইল, সুযোগ পেলে অবশ্যই ঘুরতে আসবেন আমার প্রাণের ঘাটাইলে।
আমরা এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি এর নাম মাকড়াই কুমারপাড়া। যদি কেউ সত্যিকার গ্রাম দেখতে চান তাকে অবশ্যই এই কুমারপাড়ার মতো জায়গায় আসতে হবে, কারণ চতুর্দিকে চেয়ে দেখুন এখানে গ্রামীণ কত সৌন্দর্যতা। আমি এখন যে রাস্তায় দাঁড়িয়ে আছি এই রাস্তাটির আলাদা একটা বৈশিষ্ট্য আছে, আর তা হলো এই রাস্তার উত্তর পাশটা হচ্ছে সংগ্রামপুর ইউনিয়ন আর দক্ষিণ পাশটা হলো দেওপাড়া ইউনিয়ন। অর্থাৎ দুটি ইউনিয়নের বাউন্ডারি হলো এই রাস্তা। এখন আছি আমরা মাকড়াই বাজারের খুব কাছে সামানের বাজার, আর এই জায়গাটি অনেক সুন্দর। দেখেন এখানে কত ধরনের ফসল আবাদ হয়েছে, পিছনেই আবার ধানের আবাদ, আর তার অপর পাশে হলুদের গাছ, আর পিছনে আছে প্রচুর কলার বাগান।
ভিডিও করতে করতে শেষ পর্যায়ে আমরা চলে এসেছি সম্ভবত মাকড়াই সামানের বাজার। জায়গাটি বেশ ভালো লাগলো, আরও বেশি ভালো লাগলো এখানে শ্যালো মেশিন দেখে। যদিও সাথে সুলতানের এক্সট্রা জামা কাপড় কিছু নিয়ে আসে নাই, তবুও এই গরমে এমন শীতল পানির গোসল থেকে ছেলেকে বঞ্চিত করতে ইচ্ছে হলো না, তাই নামিয়ে দিলাম মেশিনের পানিতে।
ছেলের বাঁধ ভাঙা আনন্দ দেখে নিজের ছেলেবেলার কথা খুব মনে পড়ছিল, যে ছেলেবেলা আর কোনো দিন ফিরে আসবে না। তাই আমার ছেলের এই বাঁধ ভাঙা আনন্দের মধ্যেই আমার হারিয়ে যাওয়া সেই আনন্দের কিছুটা তৃপ্তি পাই। সবার সুস্বাস্থ্য কামনা করে ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।